হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, আবার ধারাবাহিকে ফিরছে গৌরব, নতুন নায়িকার সাথে একেবারে নতুন জুটি হয়ে। কোন চ্যানেলে সম্প্রচারিত হবে এবং কার সঙ্গে এবার জুটি বেঁধেছে গৌরব রায়চৌধুরী, সে সবই জানাবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ও ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। তো চলো বন্ধুরা, জেনে নেওয়া যাক সম্পূর্ণ বিষয়টি। বন্ধুরা, টেলিপাড়ার হার্টথ্রব গৌরব রায়চৌধুরী শেষ তাকে দেখা গিয়েছিল রাঙা বউ ধারাবাহিক। জনপ্রিয় ধারাবাহিকটিতে গৌরব অভিনয় করেছিলেন শ্রুতি দাসের বিপরীতে। তার ও শ্রুতির জুটি সাড়া জাগিয়েছিল দর্শক মহলে। তারপর বেশ কয়েকদিন অভিনয় থেকে বিরতি নেন তিনি। বর্তমানে স্টুডিও পাড়ার সূত্র খবর, ফের একবার ছোট পর্দায় কামব্যাক করবেন গৌরব। ইতিমধ্যে অভিনেতা ব্যস্ত নতুন ধারাবাহিকের শুটিং নিয়ে। অভিনেতার বিপরীতে নায়ক হিসেবে যিনি থাকছেন তাতেও রয়েছে চমক। ধারাবাহিকে অভিনেতা গৌরব রায়চৌধুরীর নায়িকা হবেন ঐশানী দে। নটি বিনোদিনী ধারাবাহিকে শিশু শিল্পী হিসাবে অভিনয় দুনিয়ায় পা রাখেন ঐশানী। তারপর চিনি টুয়ে মুখোশের ভূমিকায় অভিনয় করেছেন। অভিনেত্রীর বয়স এখন সতেরো। প্রথমবার মুখ্য চরিত্রে দেখা যাবে এই অভিনেত্রীকে। জি বাংলায় আসছে নয়া ধারাবাহিক পুবের ময়না। ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করছেন গৌরব রায়চৌধুরী ও ঐশানী দে। বাংলাদেশ থেকে আসা এক মেয়ের জীবনের কাহিনী অবলম্বনে এগিয়ে যাবে ধারাবাহিকের গল্প। শীঘ্রই আসছে এই ধারাবাহিকের প্রোমো। এরপরের ভিডিওতে তোমাদের জানাবো ধারাবাহিকটির গল্প কেমন হবে সেই বিষয়ে। তাহলে বন্ধুরা, তোমাদের আজকের নিউজটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আবার নিয়ে আসবো এরকম আরও এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধু Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।